তুমি আর তো কারণ নও, শুধু আমার যত।
সঙ্গীত ক্যারিয়ারের রজত জয়ন্তী পার করা নিয়ে ব্যস্ত রয়েছেন Tahsan Rahman Khan. এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানের কোলে এক নবজাতকের ছবি ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয় কোলের শিশুটি তাহসান ও রোজা দম্পতির, বাবা মা হয়েছেন তারা। ছবিটি সোশ্যালে ছড়িয়ে পড়লে বেশ বিব্রতকর বোধ করেন এই গায়ক। তিনি জানান, পুরোটাই ভিত্তিহীন। বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমকে তাহসান বলেন, এই ছবিটা 3 বছর আগের এবং কোলের শিশুটা আমার এক ছোট ভাইয়ের। তখন ওর বাচ্চাকে দেখতে হাসপাতালে গিয়েছিলাম। এটা তখনকারই ছবি। সোশ্যালে এভাবে কোনো কিছু যাচাই বাছাই না করে ছড়িয়ে দেওয়া নিয়েও খানিক মনক্ষুণ্ণ হন এই গায়ক। এদিকে সঙ্গীত জীবনের 25 বছর উপলক্ষে সেপ্টেম্বর মাসব্যাপী অস্ট্রেলিয়ায় কনসার্ট করবেন তাহসান। প্রসঙ্গত, 4 মাসের পরিচয়ে চলতি বছরের 5ই জানুয়ারি রোজা আহমেদকে বিয়ে করেন সঙ্গীত ও অভিনয় শিল্পী Tahsan Rahman Khan.